আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা জাকির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনারা যারা আমাদের সাথে এতদিন ছিলেন বা ফয়সাল ব্লগের সাথে যারা ছিলেন তাদেরকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। মার্কেটে প্রায় 45 থেকে 46 হাজার টাকা আছে, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এটা 32 না 31 না 30 না, একদম 29,000 টাকা।
আপনারা চাচ্ছেন
এবং আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো ফলো করেন এবং আমাদের এই শোরুম থেকে অর্থাৎ জাকির ইলেকট্রনিক্স থেকে যারা পণ্য কিনবেন এই ভিডিও থেকে, তাদের জন্য ঈদ বোনাস হিসেবে 15 না 14 না 13,000 টাকা ফাইনাল, আর 500 কম 12,500।
ফাইনাল।
প্রতিটা ফ্রিজের সাথে আপনারা 500 টাকা ক্যাশব্যাক পাবেন। যেটার দাম 10,000 ছিল সেটা আরো 500 টাকা ভাইয়ের কাছ থেকে 500 টাকা চেয়ে নেবেন, মানে বুঝে নেবেন। এটা হচ্ছে ঈদ ক্যাশব্যাক থাকবে 17,000 টাকা ভাইয়ের ব্লগের জন্য 15 না 14 না 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলা। অথবা কেউ যদি টাকা না নিয়ে কেউ যদি মনে করেন যে ভাই আমাকে একটা গিফট দেন, সেক্ষেত্রে গিফটের ব্যবস্থা আছে। প্রতিটা ফ্রিজের সাথে একটা শাড়ি অথবা একটা লুঙ্গি গিফট পাবেন। তো ধন্যবাদ, আমাদের সাথে এভাবেই উৎসাহ দিবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইন ফিউচার এবং আমাদের সাথে থেকে আমাদের পরিবারকে আরো বড় করবেন। সবাইকে ধন্যবাদ। ঈদ উল ফিতরের আবারও অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ অফারে যে ফ্রিজ নিতে আসলেন, কত পার্সেন্ট অফারে ফ্রিজ নিলেন?
50%, 50%।
50%। কোথায় আসছেন?
এটা হলো পশ্চিম আগারগাঁও জাকির ইলেকট্রনিক্সে।
জাকির ইলেকট্রনিক্স।
সৌদি আরব থাকেন, কিভাবে কি সন্ধান পাইলেন?
ভাই ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে এই জায়গায় আসছি।
দামটা ছিলাম ভাই 15,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 14 না 13 না 12,000 টাকা।
জাবের ভাই, আপনার বলে ঈদে বলে ফ্রিজের অফার দিচ্ছেন,
ভাই ঈদে ফ্রিজের অফার ভাই, স্টক লটের ফ্রিজে প্রায় 50% পর্যন্ত ডিসকাউন্ট। এটা আমরা ডিসকাউন্ট করে আজকে মানে আজকের ব্লগের জন্য ঈদ উপলক্ষে ঈদের ছাড় দিচ্ছি মাত্র 40,000 টাকা ভাই, 57 লিটার 40,000 টাকা।
57 লিটার 40,000 টাকা,
আমার প্রায় 50-এর মতো আছে, 50-এর কাছাকাছি।
50-এর উপরে।
জি জি জি
আর আপনার তো অনেক কম দামে দিচ্ছেন ভাই, কিভাবে কি?
জি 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 এটা ভাই স্টক ক্লিয়ারেন্স অফার, এই জন্য কম দামে দিচ্ছি ভাই।
নতুন ফ্রিজ
একদম নতুন ফ্রিজ, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপরে যেহেতু ঈদ চলে আসে ভাই, জাকির ইলেকট্রনিক্সের ধামাকা আরো করে দিচ্ছি। এটা 40 না 38 না 36 না 35 না, একদম 33,000 টাকা। 57 লিটার, 257 লিটার 33,000 টাকা পাচ্ছেন।
33,000 টাকায়।
33,000 টাকা পেয়ে যাচ্ছেন স্টক লটের 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। হ্যাঁ, এবং অফিসিয়াল এই কাগজপত্র সব আছে। হ্যাঁ, যখন নেবেন তখন আমরা ফিল আপ করে দিয়ে দেবো। 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ করে ওয়ার্লপুলের ফ্রিজ। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে, জাকির ইলেকট্রনিক্স। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, ঈদের অফার পাবেন। আর আমাদের সঙ্গে শেয়ার করবো হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জাবের ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। জাবের ভাই, সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের কি অফার আছে?
ভাই ঈদ উপলক্ষে আমাদের যে অফারটা চলতেছে সবচেয়ে সর্বনিম্ন রেটে স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ দিব 10,000 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি।
জি।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি, কোনটা ভাই?
আমরা প্রথমেই দেখাবো স্যামসাং এর একদম নো ফ্রস্টের সবচেয়ে বেস্ট একটা কালেকশন। উপরে ডিপটা কিন্তু মোটামুটি বেশ ভালো বড়, এখনো ঠান্ডা আছে ভিতরে। হ্যাঁ, নিচে নরমাল, সবকিছু আছে, একদম কন্ডিশন ভালো আছে।
নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন?
এটা রানিং আছে। আমরা রেগুলার প্রাইস ছিল 13,000 টাকা, আমরা আজকের ব্লগের জন্য এটা ডিসকাউন্ট করে একদম 12 না 11 না একদম 10,000 টাকা করতেছি। সাথে সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি এবং ঢাকা সিটির মধ্যে নিচতলা ডেলিভারি চার্জ ফ্রি।
প্রত্যেকটা ফ্রিজেই তো ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
জি জি, এই ভিডিওর একটাই মানে ধামাকা অফার, প্রতিটা ফ্রিজের সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ার্লপুলের ব্ল্যাক কালার,
এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের ফ্রিজ। এই যে কিছুক্ষণ আগে আপনার ভিডিওতে দেখবেন আমাদের এক ভাই এসছে প্রবাস থেকে এসে ফ্রিজটা নিয়ে গেলেন। আর এই সেম এইগুলা আমাদের কাছে ওরা অনেকগুলো আছে।
কত লিটার?
এটা হচ্ছে 236 লিটার ভাই।
আচ্ছা, স্টক লটের, উপরে ডিপ নিচে নরমাল,
হ্যাঁ, এগুলো একদম শোরুমের ডিসপ্লের ফ্রিজ। এগুলো 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 10 বছরের।
10 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এবং কাগজপত্র সহ পাবেন, যখন নেবেন সেদিন থেকে ডেট বসানো হবে, একদম নতুন।
আচ্ছা, এই ফ্রিজগুলো 10 বছর ওয়ারেন্টি দিচ্ছেন, আর মানে কত পার্সেন্ট অফারে দিচ্ছেন?
প্রায় 50% অফারে যাচ্ছে, 50% লেসে থাকবে।
50%, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ, মাথা নষ্ট অফার।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমরা হচ্ছে ওয়ার্লপুলের ডিস্ট্রিবিউটর, স্টক ক্লিয়ারেন্স বলতে প্রথমেই আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন আছে?
এটা মার্কেটে প্রায় 45 থেকে 46 হাজার টাকা আছে।
আপনারা চাচ্ছেন
আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা 32 না 31 না 30 না, একদম 29,000 টাকা ভাই, 29,000 টাকা, delivery charge free এবং সারা বাংলাদেশ।
29,000 টাকা, আবার delivery charge free সারা বাংলাদেশ। আচ্ছা, পরপর একটু আমরা দেখে যাই, পাশে একটা দেখি ওয়ার্লপুল,
জি, এরপরে ওয়ার্লপুলের সিলভার কালারে দেখেন, খুবই সুন্দর, মানে কালারটা একটা স্পট টাইপ ফ্রিজটার ভিতরে নো ফ্রস্টের ফ্রিজ।
কত লিটার?
এটা হচ্ছে আপনার প্রায় 16 সিফটি ভাই, 16 সিফটি, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড,
হ্যাঁ, লাইন দেওয়া আছে দেখেন, একদম ফুল ফ্রেশ।
পকেট টকেট সবকিছু ওকে আছে, কন্ডিশন কেমন?
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, একদম দেখা যাচ্ছে ভাই কন্ডিশন আপনি দেখতেছেন, ক্যামেরা দেখেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম তো ছিলাম 20,000 টাকা ভাইয়া,
ভিডিও দেখে আসলে।
18 না 17 না 16 না 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা হিটাচি ব্র্যান্ডের,
এরপর হিটাচি ব্র্যান্ডের নো ফ্রস্টের ভাই, এটা দেখেন খুবই সুন্দর, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কত লিটার? অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
10 লক্ষ টাকা পুরস্কার দিব, 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, কন্ডিশন ফ্রেশ।
নিচে হচ্ছে নরমাল, হ্যাঁ নন ফ্রস্টের, উপরে ডিপ, একদম দেখাই দেন ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 22,000 টাকা, 18 না 17 না একদম 16,000 টাকা।
ভিডিও উপলক্ষে আর আছে ফ্রি।
না না, 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে তোশিবা ব্র্যান্ডের,
তোশিবা ব্র্যান্ডের 20 সিফটি একটা ফ্রিজ ভাইয়া, প্লাজমা ডোর, এটাও খুবই ফ্রেশ আছে, একদম উপরে ডিপ নিচে নরমাল দেখেন, নন ফ্রস্টের, মানে সবকিছু আছে।
নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
প্রায় এটা মার্কেটের দাম আছে প্রায় 1 লাখ টাকার উপরে, আমরা চাচ্ছিলাম 25,000 টাকা,
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন? মানে 1 লক্ষ টাকার ফ্রিজ 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
ঈদ উপলক্ষে কি আর অফার আছে?
আচ্ছা ঠিক আছে, 22 না 20 না 18,000 টাকা fixed price, delivery free 18,000 টাকা।
Delivery free. স্যামসাং ব্র্যান্ডের,
এরপরে স্যামসাং ব্র্যান্ডের নো ফ্রস্টের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, উপরে ডিপ নিচে নরমাল, এটা 14 সিফটি, সবকিছু ওকে আছে, সবকিছু ওকে।
কত লিটার? পকেট টকেট সবকিছু ওকে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম তো ছিলাম ভাই 17,000 টাকা, আজকের ব্লগের জন্য 15 না 14 না 13,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 13,000 টাকা।
ফাইনাল। পাশে একটা দেখি,
এরপরে ফুজিয়ান ব্র্যান্ডের এটা মানে উপরে নর্মাল নিচে ডিপ ভাই। ডিপে হচ্ছে তিনটা ডয়ার, হ্যাঁ, 14 সিফটি, কেউ চাইলে ডয়ার খুলেও ব্যবহার করতে পারবে।
কন্ডিশন কেমন?
একদম full fresh, half deep half normal.
দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছিলাম 16,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 15 না 14 না, একদম 13,000 টাকা।
ফাইনাল, আবার ফ্রি।
কুরিয়ার চার্জ ফ্রি 13,000 টাকায়। হ্যাঁ, ওয়ালটনের ফ্রিজ ভাই, ওয়ালটন এনার্জি সেভিং, মানে বিদ্যুৎ সাশ্রয়ী।
এটা কি ভাই? 71% এনার্জি সেভিং।
হ্যাঁ, উপরে ডিপ দেখেন, ডিপেতে কুয়াশা আসতেছে ভাই, দেখেন অবস্থা দেখেন, চলতেছে একদম ফুল রানিং,
কত সেফটি? আপনারা প্রত্যেকটা ফ্রিজ তো চালায় চালায় চেক করে রাখেন, নষ্ট ভাঙাচোরা ফ্রিজের নিতে রাখেন না।
একদম চালায় চালায় চেক করে একদম, না না একদম রানিং ফ্রিজ সবগুলো। হ্যাঁ, এর দাম হচ্ছে 17,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 15 না 14 না 13,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে? এটাও ফ্রি, মানে প্রত্যেকটা ফ্রিজেই তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
পাশেরটা কি ফ্রিজ?
এলজি ব্র্যান্ডের এক্সপ্রেস কুল ভাই, নো ফ্রস্টের,
উপর হচ্ছে নরমাল, ডিপ।
নর্মাল নিচে ডিপ, এটা দোকানপাট রেস্টুরেন্টের জন্য পারফেক্ট।
ভাই ডয়ার কাটটা মিসিং আছে?
ডয়ার একটা মিসিং আছে, কিন্তু এগুলা দিয়ে সব মানে এখানে থাক আছে, থাক সিস্টেম আছে, থাকে বসাইতে পারবে।
আচ্ছা, থাক সিস্টেম আছে, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল আছে ভাই, একদম সব পকেট আছে, কন্ডিশন একদম ভালো।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম ছিলাম 18,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা 17 না 16 না 15 না 14,000 টাকা, ফাইনাল প্রাইস 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি ভার্টিক্যাল, এগুলো জাহাজের ফ্রিজ কেনা ভাই, অরিজিনাল শিপের।
ভাই ভার্টিক্যাল ভেস্ট্রোস ফ্রিজ, এই ফ্রিজগুলো মার্কেটে অনেক দাম ভাই, জাহাজের শিপের ফ্রিজ ভাই, একদম শিপের ভাই এটা।
আচ্ছা, কত লিটার?
ভাই এটা লিটার হচ্ছে প্রায় 25 সিফটি, অনেক চওড়া দেখেন, এখান থেকে এটা অনেক চওড়া, হ্যাঁ একদম মানে ফ্রেশ কন্ডিশন, ডিমের খাতির আছে, সব আছে।
কন্ডিশন ফ্রেশ, পুরোটাই নরমাল।
এটা ফুল নর্মাল, মানে ফুল নর্মাল, পুরোটা নর্মাল।
দাম কেমন যাচ্ছেন?
দাম হচ্ছে 25,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 20 না 18 না 17 না 16,000 টাকা ফাইনাল, 16,000 টাকা।
ফাইনাল। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি ফ্রিজ?
এটা হচ্ছে আপনার ট্রান্সটেক ব্র্যান্ডের ফ্রিজ, ট্রান্সটেক ব্র্যান্ডের ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, 14 সিফটি, ঠিক আছে।
ট্রান্সটেক। কত সিফটি? 14 সিফটি। আচ্ছা, কন্ডিশন কেমন?
কন্ডিশন একদম ফ্রেশ আছে ভাইয়া, আমি একটু দেখাই দিই ডিপটা খুলে।
ভিডিও কলে তো দেখার সুযোগ আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ ডয়ার গুলো অ্যাভেলেবেল আছে, তিনটা ডয়ার ভাই, হ্যাঁ তিনটা ডয়ার এবং নর্মাল হচ্ছে উপরে, একদম ফ্রেশ। এই ফ্রিজটার দামটা ছিলাম 15,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা 13 না 12 না 11 না, একদম 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? ফ্রি। আচ্ছা, পাশে এটা কি আবার? এটা সার্ফের।
এটা একটা শার্প, এটা মাইক্রোওভেন আছে আমাদের কাছে, এটা কন্ডিশন খুব ভালো।
কন্ডিশন কেমন?
এটা হচ্ছে উপরে মানে কনভেকশন সহ আছে, গ্রিল সহ করতে পারবেন।
সবকিছু ওকে?
30 লিটারের এই মাইক্রোওভেনটার দাম না, এটা micro plus grill plus convection, তিনটা অপশনই আছে।
এটা কি ইলেকট্রিক? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কেমন?
এর দাম ছিলাম 17,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 14,000 করে দিতাম।
14,000।
জি জি।
ভাই, যে ডিপ ফ্রিজ
ডিপ ফ্রিজ ভাইয়া, এরপরে ডিপ ফ্রিজ ডাইও ব্র্যান্ডের একটা ভাই, প্রায় 300 লিটারের ডিপ ফ্রিজ, একদম ফুল ফ্রেশ ভাই, এখনো ভিতর ঠান্ডা, হাত দিয়ে দেখেন এখনো ঠান্ডা আছে।
কত লিটার? 300 লিটার। কন্ডিশন কেমন আছে একটু দেখেন তো ভাই, ভিতরে এখন ঠান্ডা আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন
এর দাম চাচ্ছিলাম মাত্র 22,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা 20 না 18 না 17 না 16,000 করে দিলাম।
ঈদ অফারে?
ঈদ অফার 16,000, 16,000 ঈদ অফার 16,000।
ভাই প্রত্যেকটা ফ্রিজে ঈদ অফার দিয়েন ভাই, যতটুকু আছে তারপরেও একটু বেশি দেওয়ার চেষ্টা করেন।
ঠিক আছে ভাই। এরপরে 130 লিটার বা 150 লিটার।
এটা কত লিটার? 130 লিটার।
জি জি।
আচ্ছা, কন্ডিশন কেমন?
ক্যালকুলেটর ফ্রিজ একদম ফুল ফ্রেশ, হ্যাঁ চাকা সিস্টেম, আপনি মুদির দোকান বা ছোট কোথাও নিলে চাকা দিয়ে হুইলের মতো মানে ঠেলে ঠেলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এর দাম তো ছিলাম ভাই 15,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 14 না 13 না 12,000 টাকা ফাইনাল প্রাইস, delivery free.
12,000 টাকা final, Delivery free.
হ্যাঁ, এটা সুপার এরিস্টন ব্র্যান্ডের, এটাও ভালো, 71% এনার্জি সেভিং।
এটা কোন ব্র্যান্ডের ভাই? কন্ডিশন কেমন? Energy saving. আচ্ছা, ভিতরে একটু দেখি।
হ্যাঁ, উপরে নর্মাল ভাই, একদম ফুল ফ্রেশ, নিচে ডিপ, চারটা ডয়ার আছে ডিপে, সবকিছু ওকে।
নরমাল, নিচে ডিপ, সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম তো 15,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 13 না 12 না 11,000 টাকা final, Delivery charge free.
final. আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
এটা হচ্ছে ওয়েস্টার একটা ফ্রিজ, আইস ওয়ার্ল্ড, নেদারল্যান্ডের, মানে এটা শিপে থাকে আর কি।
আচ্ছা, কত সেফটি লিটার?
এটা হচ্ছে 12 সিফটি একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ, আইস মেকার টাকা সব আছে।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, সবকিছু ওকে।
এটা রেগুলার প্রাইস ছিল 14,000 টাকা, এটা রেগুলার প্রাইস 14,000, আমরা আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি 12 না 11 না একদম 10, ডেলিভারি চার্জ ফ্রি, 10,000 টাকা।
দাম কেমন? ঈদ অফার দিয়ে 10 ফ্রি।
এরপর হচ্ছে বাটারফ্লাই একটা ফ্রিজ দেখেন, খুবই সুন্দর।
বাটারফ্লাই
হ্যাঁ, উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডয়ার, হ্যাঁ তিনটা ডয়ার আছে, খুব সুন্দর ডয়ার, কন্ডিশন একদম ফ্রেশ, ফুল ফ্রেশ।
ডিপে হচ্ছে ডয়ার সিস্টেম, তিনটা ডয়ার। আচ্ছা, কন্ডিশন কেমন? ফ্রেশ।
হ্যাঁ, এটার দাম তো ছিলাম 17,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা 16 না 15 না 14 না 13,000 টাকা পাইলাম, 13,000 টাকা।
দাম কেমন? 13। আচ্ছা, ওয়ালটনের গ্লাস ডোর।
ওয়ালটনের গ্লাস দুটো নিতে যাচ্ছেন, এটা হচ্ছে 300 লিটার একটা ফ্রিজ, অনেক বড় ডিপ, হ্যাঁ নিচে হচ্ছে নর্মাল, সব কিছু আছে, সবকিছু আছে, ওয়াশ করার জন্য রেখে দিচ্ছি।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল। কি ভাই খুলে খুলে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এর দাম ছিলাম 25,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা 22 না 23 না একদম 20,000 টাকা, একদম final 20,000, Delivery free.
দাম কেমন চাচ্ছেন? 20,000 ফাইনাল, delivery free. পাশের এটা কি ফ্রিজ?
ওয়ার্লপুলের একটা আমেরিকান ফ্রিজ,
আমেরিকান, উপরে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
উপরে ডিপ নন ফ্রস্টেড, নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবল, সবকিছু ফুল ফ্রেশ কন্ডিশন, ওয়ার্লপুল ব্র্যান্ডের আমেরিকান ফ্রিজ।
কন্ডিশন কেমন?
এটা আমরা রেগুলার পাচ্ছি 16,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য দিচ্ছি এটা 15 না 14 না 13,000 টাকা ফাইনাল, আর 500 কম, 12,500, Delivery charge free.
ফাইনাল 12,500। Jaber ভাই, এটা কি ফ্রিজ?
ভাই স্যামসাং ব্র্যান্ডের ভাই হাইব্রিড ফ্রিজ, এটা হচ্ছে ভাই লিটার হবে প্রায় 500 কাছাকাছি, আর সেফটি হিসাব করতে গেলে 25 সেফটি।
কত লিটার? ভাই সামনে ঈদ, ঈদ উপলক্ষে ধামাকা অফার দিয়ে।
ভাই স্যামসাং এর ফ্রিজ গুলো খুবই কম পাওয়া যায়। এটা হচ্ছে যারা মানে বড় রেস্টুরেন্ট বা বড় বাসায় একটা নো ফ্রস্টের বিগ সাইজের ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য এটা ধামাকা হবে। এটা বিশাল বড় ফ্রিজ, হ্যাঁ উপরে ডিপ নরমাল, নিচে ডিপ নরমাল, হ্যাঁ সবকিছু ওকে, সবকিছু কন্ডিশন একদম ভালো, একদম ফুল ওকে।
আচ্ছা, উপরে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম তো ছিল 30,000 টাকা ভাইয়া, 28,000 টাকা, 27,000 টাকা, 25 না 24 না 23 না 22,000 টাকা দিয়ে দিলাম যান, delivery charge free, একদম 64 জেলায় ফ্রি।
ঈদ অফার দিন। আর আছে? আর আছে সুযোগ? Delivery charge free 64 জেলায়।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ অফারে যে ফ্রিজ নিতে আসলেন, কত পার্সেন্ট অফারে ফ্রিজ নিলেন?
50%, 50%।
50%। কোথায় আসছেন?
এটা হলো পশ্চিম আগারগাঁও জাকির ইলেকট্রনিক্সে।
জাকির ইলেকট্রনিক্স।
জাকির ইলেকট্রনিক্সে।
জি জি।
আসলে কি দিচ্ছে নাকি ভাই? আসলে আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আচ্ছা ভাই, আমরা আসলে স্টক লটের প্রোডাক্টগুলো হচ্ছে স্টক লটের বি গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করতেছি 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং এই প্রোডাক্টগুলোর এমআরপি থেকে আপনার প্রায় 15 থেকে 20 হাজার টাকা ছাড় পাচ্ছে প্রতিটা ফ্রিজে।
আচ্ছা, কিরে জাবের ভাই, আপনারা আগে পরে যেন কোথায় দেখছি? আর আপনার শোরুম কয়টা আপনার?
আমাদের আরো দুইটা শোরুম আছে, হোলসেল ইলেকট্রোমিডিয়া আমাদের নতুন শোরুম, ওখানে সব সম্পূর্ণ এই গ্রেডের প্রোডাক্ট বিক্রি হয়। আর এটা হচ্ছে বি গ্রেডের, আমাদের কাছে কিছু স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট ছিল প্রায় 50-60 পিসের মতো, সেই প্রোডাক্ট থেকে ভাই একটা ফ্রিজ নিলেন আর কি।
ভাই কিভাবে আসলেন?
ভাই আমার বাসা কাছাকাছি, কিন্তু এটা নিচে ব্লক লক দেখি, তারপর আমার ভাইস্তার জন্য ফ্রিজটা নেওয়া।
ব্লক ট্লক দেখে একটু দেখার ভিতরে দেখাই ফ্রিজটা, একদম
জি
আচ্ছা, দেখি যে স্টক লটের নতুন ফ্রিজ কি ট্যাপ টুপ লাগানো আছে এখনো?
নতুন নতুন, হ্যাঁ এখনো পর্যন্ত ট্যাপ টুপ সব লাগানো আছে, একদম নতুন ভাই, একদম নতুন।
একদম সব ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা কত লিটার?
এটা 257 লিটার ভাই,
257 লিটার। এ গ্রেডের প্রোডাক্ট যদি হয় সেটার দাম কেমন?
সেটার দাম আছে প্রায় 49,000 টাকা ভাই,
49,000 টাকা, মানে ছাড় টাড় দিয়ে।
সাতটা দিয়ে।
আর আপনারা নিচ্ছেন
উনি নিল মাত্র এটা 35,000 টাকা দিয়ে,
35,000 টাকায়।
জি
49,000 টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা।
35।
আপনি পেয়ে কি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সবাইকে ঈদের শুভেচ্ছা ভাই, আপনারা সবাই আসবেন জাকির ইলেকট্রনিক্স, এখানে অনেক ডিসকাউন্টে ভালো মাল পাওয়া যাবে।
আপনি কত পার্সেন্ট অফার পেলেন?
আমি 50% ডিসকাউন্ট পেয়েছি।
50% ডিসকাউন্ট।
50%।
মাথা নষ্ট অফার ভিউয়ার্স, আপনারা পেয়ে যাচ্ছেন 50% অফারে। স্ক্রিনের উপর নাম্বার আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনি কোথা থেকে আসলেন?
ভাই আমি সৌদি আরব থেকে আসছি।
সৌদি আরব থাকেন?
জি ভাই।
কিভাবে কি সন্ধান পাইলেন
ভাই ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে এই জায়গায় আসছি।
এখানে আসলেন? একটু জোরে কথা বলেন ভাই।
জাকির ইলেকট্রনিক্সে আসছি। জাকির ইলেকট্রনিক্স।
জাকির ইলেকট্রনিক্স আসছেন ফয়সাল ব্লগের ভিডিও দেখে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই যে কি নিতে আসছেন, কি প্রোডাক্ট নেবেন?
ভাই ফ্রিজ নিতে আসছি।
ফ্রিজ, ওয়ার্লপুল ব্র্যান্ডের।
এটা ওয়ার্লপুল ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ
ফ্রিজ নিতে আসছি।
আচ্ছা, ওয়ার্লপুল ব্র্যান্ডের সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে কত পার্সেন্ট অফার পাইছেন?
জি ভাই। ভাই 50% অফার।
50% অফার।
জি ভাই।
আসলে কি পাইছেন নাকি?
জি ভাই। জি।
জাবের ভাই, বিশাল বড় সাইজের ফ্রিজ, কয় ডোর?
ভাই, এটা 4 ডোরের শার্পের ফ্রিজ ভাই,
কন্ডিশন কেমন? কি আছে না বিক্রি হয়ে গেছে?
একদম নতুনের মতো ভাই। এটা বিক্রি হয়ে গেছে ভাই, গোপালগঞ্জের এক ভাই নিয়ে গেছে ভাই। এটা সদরে যাবে, কুড়িয়া শাখা যাবে ভাই।
গোপালগঞ্জ সদর। আচ্ছা, পাশে একটা দেখি লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার,
ইলেকট্রা গ্লাস ডোর ভাই, একদম নতুন কন্ডিশন ভাইয়া, উপরে নরমাল নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ, 4টা ডয়ার আছে।
চারটা ডোর, কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল ফ্রেশ আছে, 4টা ডয়ার।
আচ্ছা ভাই, দাম কেমন?
দাম তো ছিলাম 20,000 টাকা ভাইয়া।
ভাই সামনে ঈদ, ঈদ অফার দিয়ে
আচ্ছা ঈদ অফার এটা 19 না 18 না 17,000 টাকা দিচ্ছি, ডেলিভারি সহ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ। আচ্ছা, পাশে একটা দেখি,
এরপরে তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, নো ফ্রস্টের, 71% ফ্রি এনার্জি সেভিং। এবং দেখেন হ্যাঁ বোতল বরফ দেখেন কি অবস্থা, মানে একদম পাথরের মতন হয়ে গেছে, বোতল ফেটে গেছে, নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে ভাইয়া।
উপরে ডিপ নন পোস্টেড আর নিচে নরমাল। ফ্রিজ তো চালু রাখছেন, কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটা 17,000 টাকা যাচ্ছিলাম ভাইয়ের ব্লগের জন্য, 16 না 15 না 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি,
এরপরে সেম আইটা তোশিবা ব্র্যান্ডের, যে যেটা নেন নিতে পারেন, এটাও একদম ফুল ফ্রেশ, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ নন ফ্রেশ, জাপানি ব্র্যান্ডের ভাই, একদম সবকিছু ওকে।
নন পোস্টেড, সবকিছু ওকে।
জাপানি ব্র্যান্ডের এই ফ্রিজগুলো কিন্তু পাওয়া যায় না ভাই, চকি সহ তোশিবা দেখেন, এটা দাম ছিল 17,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 16 না 15 না 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন চাচ্ছেন? আচ্ছা ফ্রি। আচ্ছা, স্যামসাং ব্র্যান্ডের,
স্যামসাং ব্র্যান্ডের একটা নো ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, দেখেন ভিতরে একদম ফ্রেশ আছে, কন্ডিশন সবকিছু ওকে আছে।
সবকিছু ওকে। দাম কেমন?
এটার দাম ছিলাম 15,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 14 না 13 না 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে একটা গ্লাস ডোর ভাই,
এরপর গ্লাস ডোর হুন্দাই ব্র্যান্ডের, একদম মানে এটা হচ্ছে নিউজিল্যান্ডের একটা ব্র্যান্ড, খুবই ভালো, উপরে নরমাল নিচে ডিপ, হ্যাঁ এটা হচ্ছে লিটার হচ্ছে সিফটি হচ্ছে 14 সিফটি ভাইয়া, কন্ডিশন ভালো আছে, রানিং আছে।
হুন্ডাই, কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন, দাম কেমন যাচ্ছেন?
এটা আমরা দাম হচ্ছে 15,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 14 না 13 না 12,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, delivery Charge সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা ফ্রিজে তো delivery charge free. আচ্ছা, স্যামসাং ব্র্যান্ডের আরেকটা দেখি,
স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা যাদের ডিপটা বড় প্রয়োজন, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, অনেক বড় জায়গা স্পেস, দোকানের জন্য ব্যবহার করতে পারেন, অনেক ফ্রেশ আছে। এটা আমরা রেগুলার পাচ্ছিলাম 17,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা 15 না 14 না 13,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফাইনাল। ওয়াশিং মেশিন দেখি একটা ভাই,
ভাই ওয়াশিং মেশিন এটা সিঙ্গারের আছে, এটা কিছুক্ষণ আগে আনছে, এটা আমরা চাচ্ছিলাম 15,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য একদম 7.5 কেজি, একদম 13,000 টাকা রাখবো, 13,000 টাকা।
কত কেজি? আচ্ছা, কত বলেন একদম? 13,000 টাকা।
এরপর একটা উইন্ডো জেনারেল এসি আছে ভাই, জেনারেল একদম ফুল ওকে ভাই, উইন্ডো টাইপ এসি, এটা যাদের দোকানপাটের জন্য এটা লং টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা, জেনারেল এসি ওকে। আচ্ছা, কত এটা?
এটা 1.5 টন, হ্যাঁ হ্যাঁ, এটা দাম তো ছিলাম 17,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা 16,000 করে দিলাম, 16,000 টাকা, একদম ফুল ওকে, চালা চেক করে নিতে পারে ভাই।
1.5 টনের। দাম কেমন যাচ্ছেন? 16,000। ওকে আছে তো? আচ্ছা, উপরে কিছু এসি দেখতেছি ভাই,
হ্যাঁ, এখানে শার্পের এসি আছে 1.5 টনের, এর 1.5 টনের এই শার্পের এসিটা যদি কেউ নেন আমাদের কাছ থেকে, এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। 1.5 টন মাত্র 20,000 টাকা, 1.5 টন।
20,000 টাকায়। আচ্ছা, সিঙ্গার
সিঙ্গারের ইনভার্টার কিন্তু এটা ভাই, ইনভার্টার, হ্যাঁ এটা 1.5 টন, এটাও 1.5 টন, এটা আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এটা 25,000 টাকা, 25,000 টাকা, একদম ঠান্ডা গ্যারান্টি, দেখে শুনে যাতে করে চেক করে নিয়ে যাবে।
ইনভার্টার কয় টন? 1.5 টন, 25,000-এ। ভাই ঠান্ডা হবে তো? দেখে শুনে যাচাই করে নেওয়া যাবে। আচ্ছা, আরেকটা দেখি পাশে।
ক্যারিয়ার ব্র্যান্ডের থাইল্যান্ডের এসি, এটা হচ্ছে 1.5 টন, এটা আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ সহ এটা 18,000 টাকা রাখবো, 18,000 টাকা।
আচ্ছা, কয় টন? 1.5 টন, 18,000 টাকায়। আচ্ছা ভাই, আপনারা এসি ফ্রিজ এগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো বিভিন্ন বাসা বাড়িতে এক্সচেঞ্জ হয়, আমার নতুন একটা শোরুম আছে, সেই শোরুম থেকে কারো নতুন লাগে বড় লাগে এক্সচেঞ্জ করে নিয়ে যায়।
আপনার নষ্ট ভাঙাচোরা ফ্রিজ সাইরে তো আর বিক্রি করেন না।
না না না, আমাদের এখানে সবগুলো রানিং আছে, যেগুলো রানিং থাকে সেগুলো বিক্রি করে, যেগুলো রানিং থাকে না সেগুলো আলাদা বিক্রি করে দিই ভাঙাই।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
এটা আমরা যদি কেউ ফ্রিজ নেয় মিনিমাম তাকে 3,000 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে আমরা বাদ বাকি টাকাটা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিলে কন্ডিশনের মাধ্যমে সেখান থেকে পে করে নিয়ে যাবে। এই মিনিমাম 3,000 টাকা, এই টাকাটা শুধুমাত্র এই জন্যই নেওয়া, অনেকে আছে অর্ডার করে রিসিভ করে না, তাই জন্য আমরা 3,000 টাকা মিনিমাম অ্যাডভান্স নিয়ে থাকি।
কত টাকা অ্যাডভান্স করা লাগে? আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের পিছনে জাকির ইলেকট্রনিক্স বিডি। আর এটা হচ্ছে আরেকটা সহজ লোকেশন, গুগলে সার্চ দিতে পারবেন জাকির ইলেকট্রনিক্স দিয়ে। আর আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01711371060। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।